হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি ধনেপাতা রুই মাছ দিয়ে একটা চাটনি বানাবো। চলুন দেখাই কীরমভাবে বানাচ্ছি। আমি রুই মাছ নিয়েছি 4 পিস। এটাকে নুন আর হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দেবো। তারপর কড়াতে পরিমাণ মতন তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। এবার একটা চাটনি বানাবো। আমের কুচো দিলাম 3-4 টুকরো, একটা রসুন, 3টে কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, একটু জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে গেল। এবার মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেবো একটু লাল করে। মাছগুলো ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি। এবার এই তেলেতেই আমি আধা চামচ পাঁচ ফোড়ন দেবো আর ধনে পাতার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষে নেবো 30-40 সেকেন্ড। আধা চামচের একটু কম হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। সাদা সর্ষে আধা চামচ দিয়ে 30-40 সেকেন্ড একটু কষে নেব। 1 কাপের মতন জল দিয়ে দিলাম। একটু ফুটে গেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু উল্টে পাল্টে নেবো মাছটাকে। এইভাবে বানিয়ে দেখবেন, এগুলো গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।